প্রতারণার আশ্রয় নিয়ে থাকেন। প্রতারণা কিভাবে করা যায় অভিনব পদ্ধতি তারা অবলম্বন করেন। যেহেতু আমাদের দেশের বেশিরভাগ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ফরহাদউদ্দিন আহমেদ advocate, Bangladesh supreme court, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনায়। আশা করি সাথেই থাকবেন। প্রিয় দর্শক, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটি অতি সম্প্রতি অনেকেই ভুক্তভোগী হচ্ছে, আমরা Social Media'য় এগুলা দেখতে পাই, অর্থাৎ সামাজিক মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই পেজ খুলেন, খুলে সেখানে বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য করেন, পণ্যের বিজ্ঞাপন দেন। খুব ভালো কথা, অনেক যুবক বা যারা বেকার আছেন তারা অনেকেই সৎভাবে ব্যবসা করছেন এবং স্বাবলম্বী হচ্ছেন, এটা মন্দ নয়। কিন্তু অন the other hand দেখা যাচ্ছে কিছু অসৎ যারা সবসময় বিভিন্ন রকম প্রতারণার আশ্রয় নিয়ে থাকেন। প্রতারণা কিভাবে করা যায় অভিনব পদ্ধতি তারা অবলম্বন করেন। যেহেতু আমাদের দেশের বেশিরভাগ মানুষ এখন Social Media'য় চোখ রাখেন, ব্যবহার করতে অভ্যস্ত, শিক্ষিত, উচ্চশিক্ষিত, মাঝারি, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত, বেশিরভাগ পেশাজীবী মানুষও কিন্তু এটার আওতায় আছে। আমরা অতি সম্প্রতি দেখছি বিভিন্ন পেজ থেকে চটকদার বিজ্ঞাপন দেওয়া হয়, বিভিন্ন রকম অফার দেওয়া হয়। যারা এই ধরনের পেজগুলো চালায় তাদের দেখলে অনেকে কিন্তু এক নজরে দেখলেই তাদের মনে একটা বিশ্বাস বা একটা ট্রাস্ট জন্মাবে। তাদের বেশভূষা এবং লেবাস অনেকটা এরকম থাকে, কথাবার্তা খুব সুন্দর মোলায়েম ভাষায় কথা বলেন, মানুষকে প্রলুব্ধ করার জন্য অত্যন্ত পরিশীলিত ভাষায় ওনারা কথাগুলো বলেন এবং বিজ্ঞাপন নীতিমালার বহির্ভূত অনেক কথাবার্তা বলেন, অনেক ডিসকাউন্ট দেন, অনেক প্রলোভন দেখান। তাতে করে কিছু শ্রেণীর মানুষ প্রলুব্ধ হয়ে যান, লোভে পড়েন এবং অনলাইনে ওই সমস্ত পণ্যগুলো কেনার জন্য অর্ডার দেন। এতে করে আগে পেমেন্টের বিষয় থাকে কিছু, অনেকে আবার হোম ডেলিভারি দেওয়ার পর টাকা নেওয়ার বিষয় থাকে। আবার কেউ কেউ ডেলিভারি চার্জ আগে নেন। বিশেষ করে যারা মাছ বিক্রি করেন, ইলিশ বা অন্য যে কোনো মাছ, অথবা সামুদ্রিক মাছ, অথবা কসমেটিক্স, এরকম অনেক কিছুই আছে যেগুলো অনলাইনে এখন বিক্রি হয়। সেক্ষেত্রে সবাই যে এরকম করছে তা নয়, কিছু কিছু পেজ যাদের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ কিন্তু আসছে যে ওনারা গ্রাহকদের কাছ থেকে টাকা নিচ্ছেন, নেওয়ার পরে আর ফোন নাম্বার বন্ধ করে দিয়েছেন, ব্লক করেছেন, এরকম অভিযোগ কিন্তু আমরা দেখছি। এই সংক্রান্ত বিষয়ে কিন্তু সাধারণ ডায়েরি থেকে মামলা পর্যন্ত হয়েছে। তো ভোক্তাদেরকে এইভাবে যে ঠকানো, সাধারণ ভোক্তাদেরকে যে ঠকানোর যে বিষয়, ভোক্তা অধিকার যে আইন আছে আমাদের দেশে, সেই আইনের শাস্তিযোগ্য কিন্তু অপরাধ সে আইনে। তো অনেকেই যারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হবেন, তারা অবশ্যই আমাদের জাতীয় ভোক্তা অধিদপ্তর আছে, ওখানে ভোক্তা অধিকার আইনে আপনারা ওখানে দরখাস্ত দিতে পারেন লিখিত, দিলে সুনির্দিষ্টভাবে ওনারা তদন্ত করে সেটা বের করে আনবে এবং সাথে সাথে আপনারা থানায় সাধারণ ডায়েরি করতে পারেন এই সংক্রান্ত বিষয়ে এবং চাইলে আদালতে মামলাও করতে পারেন তাদের বিরুদ্ধে। তবে সর্বোপরি যেটা করা উচিত, সচেতন থাকা উচিত। কেউ যদি এই ধরনের মাধ্যমে আপনাদেরকে প্রলুব্ধ করার চেষ্টা করে, বিবেক, বুদ্ধি এবং বিবেচনা খাটিয়ে চলা উচিত। তারপরেও ওনারা যেই ধরনের, যেই রেঞ্জ এবং ডাইমেনশন নিয়ে কথাবার্তা বলেন, যে কোনো শ্রেণী পেশার মানুষই কিন্তু প্রলুব্ধ হয়ে যায়, যেতে পারে। সেজন্য আইন প্রয়োগকারী সংস্থার সদস্য যারা আছেন, যারা সাইবার অ্যাক্টিভিটি নিয়ে কাজ করেন, সাইবার ক্রাইম নিয়ে কাজ করেন যারা, তারা আশা করি এই ব্যাপারে নজর দিবেন। আমি বেশ কিছুদিন যাবৎ দেখছি যে এ ধরনের কিছু ঘটনা ঘটছে। তো যারা দেখছেন, শুনছেন, আশা করি সবাই সজাগ থাকবেন। আর যারা এই ধরনের ব্যবসায় জড়িত, তারা নিজেদেরকে সংযত করবেন, এ সমস্ত অপকর্ম থেকে বিরত থাকবেন। একজনের সাথে করবেন, হয়তো উনি আপনাকে ছেড়ে দিলেন, এমন একজনের হাতে পড়ে যাবেন যাতে করে আপনার 14 গোষ্ঠী উদ্ধার করবে, এমন লোকও কিন্তু বাংলাদেশে আছে। সুতরাং জেল, জরিমানা, মান, ইজ্জত সব কিছুই যাবে। তার চেয়ে বরং ভালো সৎ পথে হালাল উপায়ে আপনি চকলেট বিক্রি করে খান, সবজি বিক্রি করেন, তাও ভালো। এই প্রতারণার ফাঁদে মানুষকে না ফেলার জন্য আপনাদেরকে অনুরোধ করা হইল। আর আমরা যারা আছি প্রত্যেকেরই সচেতন হওয়া উচিত এবং এই সংক্রান্ত বিষয়গুলোতে আমাদেরকে আরও বেশি সজাগ হতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন।